Hi friends, Bangla Dhadha point YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওটিতে তোমাদের জন্য নিয়ে এসেছি ইন্টারেস্টিং কয়েকটি ইমোজি ধাঁধার প্রশ্ন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলো তাহলে আজকের প্রথম dhadha দিয়ে ভিডিওটি শুরু করি। আজকের প্রথম dhadha, এই দুটি ছবি দেখে তোমাদেরকে একটি প্রাণীর নাম guess করতে হবে। যদি তোমরা guess করতে পারো তাহলে সবার আগে কমেন্টে জানিয়ে দিও।
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one.
তোমাদের সময় শেষ। আশা করি উত্তরটি কি হবে তা তোমরা বুঝে গেছো, আর যারা বুঝোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। এখানে প্রাণীর নামটি হবে হাতি। এখন এই দুটি ছবি দেখে তোমাদেরকে একটি খেলার নাম বলতে হবে। উত্তরটি guess করো আর সবার আগে কমেন্টে জানিয়ে দিও।
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one.
আশা করি উত্তরটি কি হবে তোমরা বুঝে গেছো, আর যারা বুঝোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। এখানে খেলার নামটি হবে হকি। এবারে এই দুটি ছবি দেখে তোমাদেরকে আরেকটি খেলার নাম বলতে হবে। দশ সেকেন্ডের মধ্যে উত্তরটি guess করো আর কমেন্টে জানিয়ে দিও।
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one.
তোমরা যারা উত্তরটি বুঝোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। এখানে খেলার নামটি হবে ফুটবল। বন্ধুরা, তোমরা কি বলতে পারো এই চারটি গ্লাসের মধ্যে থেকে কোন গ্লাসে বেশি পানি আছে?
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one.
উত্তরটি তোমাদের জন্য রেখে গেলাম। তোমরা যদি উত্তরটি guess করতে পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দিও, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। বলো তো বন্ধুরা, এখানে পাখিটির নাম কি হবে?
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one.
এখানে চ বর্ণ এবং রুই মাছের ছবি মিলে পাখিটির নাম হয়ে যাবে চড়ুই। বন্ধুরা, এখানে ছবি দুটি মিলিয়ে বলো তো চাকরিটির নাম কি হবে?
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one.
উত্তরটি খুব সহজ। দেখো বন্ধুরা, এখানে প্রথমে রয়েছে চায়ের ছবি, যাকে ইংরেজিতে টি বলে, আর দ্বিতীয় ছবিতে রয়েছে একটি চেয়ার। তাহলে ছবি দুটি মিলে চাকরিটির নাম হয়ে যাবে টিচার। বন্ধুরা, এবারে তোমাদের জন্য রয়েছে একটি মজার dhadha। তোমরা কি বলতে পারো কে যত বেশি কাঁদে তত বেশি ছোট হয়ে যায়?
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one.
তোমরা যদি সঠিক উত্তরটি guess করে থাকো তাহলে কমেন্টে জানিয়ে দিও। এখানে ধাঁধাটির উত্তর হবে মোমবাতি। ভিডিওটি দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও কমেন্ট করে দিও। আর তোমরা যদি প্রতিদিন এরকম নতুন নতুন মজাদার ও বুদ্ধির প্রশ্ন আমার এই চ্যানেলে দেখতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।